বাংলাদেশের মানুষ একটু আবেগে।
আজকে যেহেতু আমার ডে অফ ছিল, সো সাডেন প্ল্যানে আমরা প্ল্যান করলাম যে হচ্ছে যে আমরা একটু আউটিংয়ে যাব। যেহেতু হচ্ছে আমার হাজব্যান্ডের জব আছে, সে তাকে ছাড়াই আমরা যাব। আমরা হচ্ছে যে বেসিক্যালি হচ্ছে যে আমরা এটা ওয়ান কাইন্ড অফ হচ্ছে যে বলা যায় গার্লস হ্যাং আউট বলা যায়। সো আমি ভাবি হচ্ছে আরেকটা আপু সহ মিলে হচ্ছে যে প্ল্যান করলাম যে একটু আমরা বিচের পাড়ে হচ্ছে যে বসবো।
Oh my goodness! Yeah.
এটা ছিল ওর পাপার রিয়েকশান। ও ছিল জবে ছিল, আসার পরে দেখছে যে হচ্ছে যে আমরা দুইজন হচ্ছে ম্যাচিং ড্রেস পরছি। যদিও জানতো আমরা, ও জানতো যে আমরা হচ্ছে বাহিরে যাব, বাট জানতো না আমরা আজকে দুজন ম্যাচিং ড্রেস পরে যাব। সো যখন দেখছে সে অনেক বেশি মানে অ্যাপ্রিসিয়েট করছে, এক্সাইটেড ছিল দেখে। সো আমরা সাজুগুজু করে রেডি টেডি হয়ে দেন আমরা হচ্ছে যে কন্ট্যাক্ট করে একজন আরেকজনের সাথে দেন আমরা বিচের দিকে গেলাম। সো নর্মালি হচ্ছে এই সামারে হয় কি যে সবাই ফ্যামিলি গ্রুপ সহ নিয়ে এসে ওয়ান কাইন্ড অফ হচ্ছে যে ওরা পিকনিক করে গাছের ছায়ায় বসে। সো আমরা হচ্ছে যে একটা নিরিবিলি জায়গা প্লেস হচ্ছে যে চুজ করলাম। নিশু আপু সাজেস্ট করলো, আমাদের সাথে একজন আপু আছে। আমরা যেহেতু এখানে সবাই জব করি, ফুল টাইম জব করি, সো এখানে আসলে একসাথে সবার একসাথে ডে অফ পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে যায় মনে হয় যে এটা খুবই লাকের বিষয়।
কোক আর খালি মানে উল্টাপাল্টা বলা যাবে না।
আমরা মূলত হচ্ছে যে দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে যে স্ন্যাক্স হচ্ছে যে আমরা কে কে নিব সেটা প্ল্যান করে নিয়ে বাহির হয়েছি।
সাউন্ড বক্সটা নিয়ে তো লইছিলাম ছোট্ট, পরে সাউন্ড বক্সটা ভরছি বুঝলে, আমাকে চাপ দিয়ে দেখি চার্জ দাম লাগে, দেখি না চার্জ দাম।
কত গান বাজে না দাঁড়ান। তাই আমরা একটু অরেঞ্জ আমি তো যাই একটু করে লই যেতাম,
যা হ লয়ে যাও কইলাম।
আমি মনে না খাইছি।
সো এখানে হচ্ছে যে একটা ফান বিষয় নিয়ে একটু হাসাহাসি করতেছিলাম। আমার ভাবির হচ্ছে যে স্ট্রবেরি নিয়ে আসার কথা ছিল, সে লবণ মরিচ দিয়ে খাওয়ার জন্য সে লবণ মরিচ আনছে, বাট স্ট্রবেরি আনে নাই। সো সেটা নিয়ে অনেক ফান করতেছিলাম। সো ভালো রোদ ছিল, সামনে হচ্ছে বিচ দেখা যাচ্ছিল অনেক সুন্দর, এবং জোয়ার ছিল, অনেক সুন্দর একটা প্লেস ছিল। সো অনেক ভালো একটা সময় কাটাইছি। দেন হচ্ছে যে আমরা অনেক সুন্দর সুন্দর আমার মা মেয়ে ছবি উঠাইছি। বেসিক্যালি হচ্ছে ভাবি উঠাই দিছে, ওনার অনেক আফসোস আমি কেন ওনাকে মেনশন করি না কোথাও। সো আমার সব যত সুন্দর ছবি আসলে <laughs> উঠাই দেয় সব হচ্ছে যে আমার ভাবি উঠাই দেয়, আমার হাজব্যান্ড উঠাই দেয় না। ও কয়েকটা উঠাই দিয়ে দেন হচ্ছে যে নাই হয়ে যায়, সে আর বেশি মানে বিরক্ত জিনিস ছবি বেশি উঠাইতে চায় না।
আমার সব ছবি যারা দেখবেন সব হচ্ছে আমার ভাবি উঠায় দেয়। সো এটা হচ্ছে যে আমাদের ছোট্ট একটা ডে আউটিং বলা যায়। আমরা সবাই এই টাইমটা অনেক এনজয় করেছি। ইভেন হচ্ছে আমরা মামে অনেক বেশি এনজয় করছি, অনেক ছবি উঠাইছি।
জি।
আরে বাংলা, ইংলিশ, উর্দু সব।
আসো আসো, এখানে যাইতে হবে না তোমার, আসো।
আসো আসো,
এই
এই বাবা
এক পুরো ভয় আছে না।
আসো।
এই মামা,
আরে ভাষা রে, মামা ঘুম এসে পড়েছে।
এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, বুঝছো? আমার যত ছবি দেখবো সব হচ্ছে যে বিখ্যাত ক্যামেরাম্যান।
বিখ্যাত ক্যামেরাম্যান।
এটা হচ্ছে মিশু।
এ হচ্ছে নতুন।
হ্যাঁ।
Thank you সবাইকে। এই ছিল আমাদের ডে আউট এবং ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ।